Good morning everyone, welcome back to my channel মা মেয়ের জুটি ব্লগে সকলকে স্বাগত। আর আমি মানসী, আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো তোমাদের আশা করি ব্লগটা ভালোই লাগবে। তো আজকের থেকে মেয়ের ইউনিভার্সিটি খুলে গেল। এই রোদ্দুরের মধ্যে, গরমের মধ্যে মেয়ে গেল ইউনিভার্সিটিতে। তো বাইরে যা রোদ, মানে কি বলবো, কিন্তু যেতেই হবে, কিছু করার নেই। তো যাই হোক, আজকে সকালবেলা অনেক কিছু জলখাবার হলো, এক একজনের এক এক রকমের করে জলখাবার বানানো হলো। মেয়ে টিফিনে নিয়ে গেল ছোলা আলুর তরকারি, স্যালাড আর রুটি। এত গরমে যাবে, সারা দিন থাকবে, সেজন্য একটু ভালো করে ভারী খাবারই দিয়ে দিলাম। আর ও তো বাইরের খাবার কিনে খায় না। আর রুটি তরকারি খেয়ে গেল। আর ওর বাবার জন্য ফুলকপি আলু ভাজা আর রুটি করলাম। ফুলকপিগুলো এনেছিল, অনেক দিন হয়ে গেছে, এবারে বকা দিচ্ছে নষ্ট হয়ে যাবে, এত দাম ফুলকপি এখন। তো যাই জন্য এখন ফুলকপিগুলো আলু দিয়ে ভাজা করে দিলাম, আর রুটি সেটা ও নিয়ে গেল। আর মায়ের তো সেরকম খেতে কিছু খেতে ইচ্ছে করছে না, সেজন্য মা তো সবজি খায় না, অথচ ডাক্তার বলেছে সবজি খেতে। তো মা বলছে কি খাবে, তো মা আবার মায়ের জন্য আবার ঢ্যাঁড়স, বরবটি, আলু, বেগুন দিয়ে একটা শুকনো শুকনো করে তরকারি করে দিলাম। তো মা এখন রুটি দিয়ে এই তরকারিটা খাচ্ছে।
আর
এখন চা খাচ্ছি, চা খেয়ে নিই, চা খেয়ে তারপরে ইয়ে করব, তোমার সব কাজ শুরু করব। তো আগে রান্নাটা করে নেব, তারপরে পুজো করবো। খাওয়া হয়ে গেল?
হ্যাঁ,
কেমন লাগলো খেতে?
আজকে তরকারিটা ভালো লাগলো, নুন ঝাল সব ঠিক হয়েছে।
তুমি দিয়ে যাই হোক, তোমার রুচি তো হলো, খেলে তো।
তো নুনটা হ্যাঁ হ্যাঁ।
এবারে যা ওষুধগুলো খাও আর দিয়ে শুয়ে থাকো।
হুম।
আর মা দেখো নাইটি পরেছে, কোনোদিনও পারে না, অসুস্থ মানুষ বলে এখন নাইটি পরেছে। তো মাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো এই গরমের মধ্যে? আর আমার তো অবস্থা একদমই খারাপ, গরমে একদম নাজেহাল হয়ে যাচ্ছি, সেদ্ধ হয়ে যাচ্ছি গরমে।
ঝালটা দিলে ভাতটা।
আর আমাদের ঘরগুলো ভীষণ গরম। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। গরমের মধ্যে দেখো সব কাজই করতে হবে, কিছু করার নেই, ঘরের সংসারের কাজ করতেই হবে, গরম বললেও হবে না, শীত বললেও হবে না। তো যাই হোক, সকালে সব জলখাবার করে মেয়েকে পাঠালাম, ওর বাবাও চলে গেল, মায়েরও জলখাবার খাওয়া হয়ে গেল। আর এখন চলে এসেছি সংসারের কাজ শুরু করতে। আর তার সাথে সাথে রান্নাটাও শুরু করে দিয়েছি। ওদিকে ভাত আর ডাল সেদ্ধটা বসিয়ে কিছু সবজি কেটে আর এদিকে জামা কাপড়গুলো আমি ভিজিয়ে নিলাম। আর এখানে দেখো ডালটা বসিয়ে দিচ্ছি, আজকে হচ্ছে মটর ডাল করব।
আর একটু সবজি দিয়ে করব, ডাঁটা আর ঝিঙে দিয়ে। সেজন্য ডাঁটা আর ঝিঙেটা কেটে নিলাম। আর মায়ের জন্য একটু টক ডাল করব, তাই জন্য আমটা কেটে রেখে দিচ্ছি। এদিকে ডাল আর ভাতটাও সেদ্ধ হতে হতে আমি এদিকে কিছু জামা কাপড় কেচে নেব। আর জামা কাপড়গুলো এখন ছাদে মেলি না, বাইরের উঠোনেই একটু জায়গা আছে সেখানেই মেলে দিই। সেই জন্য একটু তাড়াতাড়ি কেচে নিলে দুপুরকে সব শুকিয়ে যায়। যা রোদ্দুরের তাপ, বাইরে মেলে দিলেই শুকিয়ে যাচ্ছে। তো আমি দেখো এখানে ঝিঙেটা একটু জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজতে দিয়ে দিলাম, আর এদিকে জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। তারপরে আমার এখানে ঝিঙেটা ভাজা হয়ে গেল, আর ডালটা আর ডাঁটাটা সেদ্ধ হয়ে গেছে, আমি সম্বর দিয়ে দিলাম। আর এই ডালটা নামিয়ে নেব, তারপরে করে নেব একটু মটর ডাল দিয়ে টক ডাল। আর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটা উবুর দিয়ে দিচ্ছি। আর এত গরমের মধ্যে ভাতের হাঁড়িটা ধরাই যাচ্ছে না, আর একটু হলে ছ্যাঁকা খেয়ে যেতাম। আর কেউ গরম ভাত খেতে চাইছে না বলে ভাতটা করে আমি গামলার মধ্যে ঢেলে নিয়েছি, আর ভাতটা ঠান্ডা হয়ে যাবে তাহলে খাওয়ার সময়। তো ওদিকে ভাত হয়ে গেল, ডাল সম্বর দেওয়া হয়ে গেল। আর এখানে একটু উচ্ছে আর আলু সেদ্ধ দিয়ে দেবো। রোজ তো উচ্ছে ভাজাই খাওয়া হয়, তাই জন্য আজকে একটু উচ্ছে আলু সেদ্ধ দিয়ে দেবো। আর এখানে ফুলকপিটা কেটে রেখেছিলাম, সকালে একটু ফুলকপি ভাজা করছি, আবার একটু ফুলকপি আজকে রসালো করব, সেই জন্য ফুলকপিটা ভাপ দিয়ে নিলাম। আর একদিকে আমার উচ্ছে আলু সেদ্ধ হয়ে গেছে, জলটা ছেঁকে দিলাম। এইভাবে সমস্ত রান্না হয়ে গেল। আর একটু রান্না করব লাউ ডাঁটা আলু বেগুনের তরকারি। এবার লাউ ডাঁটা আলু বেগুনের তরকারিটা করতে করতে আমার দিকে ফুলকপির তরকারিটাও হয়ে গেল। এইভাবে আমার সমস্ত রান্নাও হয়ে গেল।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন স্নান টান করে আসলাম, এখন বাজে দুটো। তো সব রান্না বান্না করে গরমে ঘেমে চান হয়ে গেছি। একদিকে কাঁচা, একদিকে রান্না, আর সমস্ত অনেক কিছু পদের আজকে রান্না করলাম। তো রান্না বান্না হয়ে গেল, ওর বাবাও চলে এসছে, মানে আমার হাজব্যান্ডও চলে এসছে, এখন খেতে দেবো। এখন আমি স্নান করে আসলাম। আর গরমের মধ্যে মানে যত জল ঢালছি মনে হচ্ছে আরও জল ঢালি, আর স্নান বেশি করলেও আবার স্নান করে আসলে গরম লাগছে, মানে প্রচণ্ড গরম পড়েছে। মানে আজকে আরও বাইরের তাপটা মনে হচ্ছে বেশি, মানে কদিন ধরে বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার ছিল, মানে আজকে মনে হচ্ছে আরও বেশি। তো চলো এখন খেতে দিয়ে দিই, আর তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বিকেলবেলা। এত গরম লাগছে, ভেজে চুল না ভিজিয়ে স্নান করলেও স্নান করার মতো লাগছে না, আবার চুল খুলে রাখাও যাচ্ছে না। তো চলো এখন খেতে দিয়ে দিই। এটা উচ্ছে আলু সেদ্ধ, এটা হচ্ছে লাউ শাক ভাজা, ভাজা ভাজা।
এটা কি ভাজা না বাটা? এগুলো কি কি এনেছো?
অনেক কিছু আছে, চলো একটা একটা দেবো, একটা একটা খাও।
কেমন লাগছে খেতে তোমার সব পছন্দ মতন রান্নাগুলো? বলো, তোমার তো মুখের রুচি নেই খাওয়ার।
না না, এই টকটা দিয়ে খাই, ডালটা দিয়ে খাই।
টক ডাল, পোস্ত, লাউ ডাঁটা, সর্ষে বাটা দিয়ে না, লাউ ডাঁটাটা হচ্ছে আবার জিরে বাটা দিয়ে, আর লাউ পাতা ভাজা।
হুম, ভালো হয়েছে।
রুচি হচ্ছে খেয়ে?
হচ্ছে।
হ্যাঁ।
তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর ওর বাবা পেঁপেটা কাটা ছিল ফ্রিজে, সেই পেঁপেটা একটু আমি আর মা খেয়ে নিলাম। আর এখানে মেয়ে ইউনিভার্সিটি থেকে এসে গেছে, ওকে একটু তরমুজ কেটে দিলাম। আর সন্ধে হয়ে গেছে, সন্ধেবাতি দিয়ে চা করে চাটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো মেয়েকে এখন চা দেবো আর মাকে চা দেবো। তো মেয়েকে চা কী দিয়ে দেবো ভাবলাম, একটু নিমকি ছিল তো তাই মেয়েকে নিমকি দিয়ে আর বিস্কুট দিয়ে চা দিলাম, আর মাকেও চা বিস্কুট দিয়ে দিলাম।
হ্যাঁ আচ্ছা,
ওই বিস্কুটটা দিস না, খাবো না।
এই বিস্কুট খাবে?
তারপরে সবাইকে চাটা দিয়ে নিজে একটু চা বিস্কুট নিয়ে বসেছি। আর এত গরমের মধ্যে চা খেতেও ইচ্ছে করছে না, কিন্তু চায়ের নেশা ছাড়তে তো পারি না, সেজন্য একটু চা বিস্কুট খেয়ে নিলাম। আর এত ঘাম হচ্ছে, আর ঘামে পুরো ঘাড় গলা পুরো ঘামাচিতে ভরে গেছে।
মানে কি বলবো, মানে প্রচণ্ড গরম, আমাদের ঘরগুলো যে এত গরম না, কি বলবো আর। তোমাদের কেমন গরম লাগছে, কেমন গরম উপভোগ করছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের তো প্রচণ্ড গরম, আমাদের ঘর অনেক গরম, তার মধ্যে সব কাজ করতে হয়। কাজ তো করতেই হবে, সংসারের কাজ না করলে তো আর হবে না। গরম হোক শীত হোক, শীতকালে যেরম শীত লেগেছিল শীতের মধ্যে সব কাজ করেছি, এবং গরমের মধ্যেও সব কাজই করতে হচ্ছে। আর সেরকম গরমও লাগছে, এই যে দরদর করে ঘামছি, অথচ ফ্যান চলছে, কিছু করার নেই বন্ধুরা। মানে গরমের সময় গরম হবেই, আর শীতের সময় শীত হবে, এটা মেনে নিতেই হবে। আর তেমন আসবে বর্ষা, আর বর্ষা আসলে তো আর রক্ষে নেই, বাড়ি থেকে বেরোনোই যাবে না।
এত মুড়ি নয় বোকা, এত মুড়ি নয়।
হ্যাঁ দেখো কতটা ছানা হ্যালো।
আমি দে, হ্যাঁ, ব্যাস, ইয়ে দে। না আর দিস না, চিনি উপর থেকে দিয়ে দে। হ্যাঁ, আর দিস না।
তো বন্ধুরা, সন্ধেবেলা থেকে এই এখন কাজ শেষ হলো। একটু বসেছিলাম চা খেতে, তারপরে উঠলাম, মাকে ছানা দিয়ে একটু মুড়ি দিলাম, তারপরে যে সব তরকারিগুলো একটু গরম করে নিলাম, নাহলে সে খাবো তো সে সাড়ে দশটা এগারোটা বেজে যাবে, ততক্ষণে তরকারিগুলো নষ্ট হয়ে যাবে। আর আজকে ফ্রিজের তরকারিগুলো রাখতে ভুলে গেছিলাম। তো যাই হোক, তরকারি টরকারি গরম করলাম, দিয়ে ঠান্ডা করতে দিয়েছি। আর
চা খাওয়ার বাসনগুলোও ধুয়ে নিলাম, সমস্ত কাজ এখন কমপ্লিট হলো।
কাপড়গুলো
গুছিয়ে নিলাম, তারপরে বাসন গুছালাম, মানে সমস্ত কাজ শেষ করে এখন বসছি।
তোমার হেডফোন
নে তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর যদি হ্যাঁ
তোমার ব্লুটুথ চালানো আছে? তোমার ব্লুটুথ চালানো আছে?
কে জানে আছে মনে হয়,
বন্ধ করো। আর বন্ধ হয়ে গেছে।
হুম। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, গরমে আর মানে পারা যাচ্ছে না। তো চলো ভিডিওটা এই পর্যন্তই আজকে মতো এখানেই শেষ করছি। আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর গরমে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রোদ্দুরে বেরোবে না, প্রচুর পরিমাণে জল খাবে, পেট ভরে খাবার খাবে, যাতে অসুস্থ না হয়ে যাও। আর বাইরেতে যাদের কাজ করতেই হবে তাদেরকেও বলছি, তারাও সাবধানে থাকবেন সবাই। বাইরে তো কাজ করতে যেতেই হবে, না হলে তো আমাদের পেট চলবে না বাইরে না গেলে কাজ করতে। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.